নমস্কার বন্ধুরা, হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার এই ক্লাসে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তবে আজকের এই ভিডিওতে আমি একটি ট্রিক নিয়ে এসেছি আপনাদের জন্য। এভাবে যদি আপনি করেন খুব কম সময় আপনার সুর জ্ঞান হয়ে যাবে, ঠিক আছে? দেখুন, যেমন আমরা জানি, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সুর জ্ঞান। হারমোনিয়াম ও সঙ্গীত শিক্ষার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে সুর জ্ঞান। যদি আমাদের সুর জ্ঞান থাকে তাহলে যে কোনো গান আমরা হারমোনিয়ামেও তুলতে পারবো, যে কোনো গান ভালোভাবে গাইতেও পারবো। সবচেয়ে ইম্পর্টেন্ট সুর জ্ঞান। আর সুর জ্ঞানের জন্যই আমরা এত এত বছর প্র্যাকটিস করি, ঠিক আছে? তবে আজকে যে ট্রিকটা আমি আপনাদেরকে বলবো, যে ট্রিকটা শেয়ার করছি আপনাদের সঙ্গে, এই ট্রিকটা আমি নিজেও করেছি, অনেক লাভ পেয়েছি আর খুব তাড়াতাড়ি এর রেজাল্ট পাওয়া যায়, ঠিক আছে? কিছুদিন করলেই আপনি দেখতে পারবেন যে হ্যাঁ, ইমপ্রুভমেন্ট হচ্ছে, ঠিক আছে? তবে আসুন বিস্তারিতভাবে আমরা আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত অবশ্য দেখতে থাকবেন। আর যারা চ্যানেলে নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্য করে নেবেন। আর সঙ্গে সঙ্গে যারা ইনস্টাগ্রামে আছেন তারা আমাকে ইনস্টাগ্রামেও ফলো করতে পারেন, আমার আইডির লিঙ্ক ডিসক্রিপশানে পেয়ে যাবেন, ঠিক আছে? তবে আসুন এবার আমরা ভিডিওটি শুরু করি। তবে দেখুন, আপনাদেরকে করতে কি হবে, আমি কিন্তু আলাদাভাবে কোনো পাল্টা অলঙ্কার দেব না, কিছু আমি কোনো রেওয়াজ আলাদাভাবে আপনাদেরকে বলছি না, ঠিক আছে? যেই রেওয়াজগুলো আপনি করছেন সেইগুলোই করবেন, সেইগুলোর মধ্যেই এই ট্রিকটা অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? তবে কিভাবে কি করবেন সব কিছু আমি বলছি। প্রথমে দেখুন, প্রথম তো আমি বলে দিচ্ছি যে এই ট্রিকটা আপনি যখন ইউজ করবেন, অর্থাৎ যেভাবে আমি বলছি এভাবে যখন আপনি প্র্যাকটিস করবেন, খুব স্লোতে করবেন, ঠিক আছে? স্পিড, আপনার যে গাওয়ার স্পিড আছে, মেনে চলুন আপনি একটি পাল্টা গাইছেন, তবে কম স্পিডে গাইবেন, খুব স্পিডে কিন্তু এটা করবেন না, একেবারে স্লো স্লোতে করবেন, তবেই সুরগুলো আপনার দিমাগে বসবে, ঠিক আছে? তবে করতে কি হবে, প্রথমে তো দেখুন সা থেকে আমরা শুরু করব, আমাদের স্কেলের সা নেব আমরা, ঠিক আছে? সি শার্প স্কেল থেকে বলছি, আপনারা নিজের নিজের স্কেলে করতে পারেন। সা, ঠিক আছে? এবার আপনাদেরকে করতে কি হবে, একটা পাল্টা দিয়ে আমি বলছি, ঠিক আছে? একটা পাল্টা আছে সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি দা ধা পা পা মা মা গা গা রে রে সা। একেবারে বেসিক পাল্টা, হয়তো আপনারা সবাই জানেন, ঠিক আছে? সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা, সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা, এটা আমাদের পাল্টা। এবার আপনারা করবেন কি, যতটুকু স্পিডে আমি পাল্টাটা গাইলাম এর চেয়েও কম স্পিডে করবেন। করবেন কি, প্রত্যেকটা পাল্টাতে একটা প্যাটার্ন থাকে। যেমন এই পাল্টাতে প্যাটার্ন আছে সারে একটা প্যাটার্ন, তারপর রেগা একটা প্যাটার্ন, গামা, পাধা, ধানি, নিসা, অর্থাৎ দুটা দুটা সুরের প্যাটার্ন চলছে, ঠিক আছে। প্রথম প্যাটার্ন হচ্ছে সারে, তারপর 2 নম্বর হচ্ছে রেগা, এভাবে। তবে এক এক প্যাটার্ন আমরা প্রত্যেকটা প্যাটার্নকে আলাদা আলাদাভাবে করব, ঠিক আছে। যেমন প্রথম প্যাটার্ন কি সারে, সারে। এবার আপনি করবেন কি, একবার সারে গাইবেন, তারপরের বার হারমোনিয়ামে বাজাবেন, কিন্তু গলা দিয়ে গাইবেন না, সেটা মনে মনে গাইবেন, ঠিক আছে। যেমন সারে, মনে মনে কিন্তু সেটা গাইতে হবে, গলা দিয়ে গাইবেন না, সুর দিয়ে গাইবেন না, কিন্তু মনে মনে গাইবেন। এটাতে হবে কি, সুরগুলো যে আছে আপনার দিমাগে বসবে ভালোভাবে। যখন আমরা মনে মনে সেটা গাইবো তখন দিমাগে বসবে যে হ্যাঁ সারে, এভাবে, ঠিক আছে। এভাবেই আপনারা প্রত্যেকটা প্যাটার্নকে করবেন, ঠিক আছে। যেমন আমি করে দেখাচ্ছি, সা রে রে গা গা মা মা পা পা ধা ধা নি নি সা সা নি নি ধা ধা পা পা মা মা গা গা রে রে সা, ঠিক আছে। পরের বার যে আমি বাজাচ্ছি, একবার তো আমি গাইছি, পরের বার যে বাজাচ্ছি আমি কিন্তু মনে মনে গাইছি, সেটা মনে মনে হারমোনিয়ামের সুরের সঙ্গে নিজের মনে মনে সুরটা মিলাতে হবে, শুধু গলা দিয়ে গাইবেন না, মনে মনে গাইবেন, ঠিক আছে। এভাবে হবে কি, সুরগুলো আপনার মাইন্ডে বসবে, আর যখন সুরগুলো মাইন্ডে বসবে, দিমাগে বসবে, সুর জ্ঞান খুব তাড়াতাড়ি হবে। কিছু কিছু দিন পরে এভাবে কিন্তু সবগুলো পাল্টা করবেন, যা কিছু আপনি রিওয়াজ করছেন, সারে গামা পাধানিসা আরোহী অবরোহী থেকে শুরু করবেন, আর যতগুলো পাল্টা আপনি রেওয়াজ করে থাকেন, সেগুলো বেসিক হোক বা অ্যাডভান্স পাল্টা হোক, সবগুলো পাল্টা কিন্তু এভাবে আপনারা প্র্যাকটিস করবেন, আলাদা সময় বের করবেন এই প্র্যাকটিসটা করার জন্য, ঠিক আছে? আপনি 1 ঘন্টা 2 ঘন্টা রেওয়াজ করছেন, প্র্যাকটিস করছেন, সেটা আলাদা, কিন্তু এটা করার জন্য আলাদা আপনি সময় বের করবেন। আর এভাবে করবেন, দেখবেন কিছুদিনের মধ্যেই, কিছুদিন করার পর আপনি দেখবেন যে নিজে নিজেই আপনি গাইতে পারছেন, হারমোনিয়ামের দরকার পড়ছে না। আর যখন দেখবেন যে হারমোনিয়াম বাজানোর দরকার পড়ছে না, নিজে নিজেই গেয়ে নিতে পারছেন সুরগুলো, তখন ভাববেন যে হ্যাঁ, সুর জ্ঞান হচ্ছে, ঠিক আছে? এই প্র্যাকটিসটা আমি নিজেও করে দেখেছি, অনেক লাভ পেয়েছি। আর অনেক ছাত্রদেরকেও আমি বলেছি, অফলাইনে অনেক ছাত্রদেরকেও আমি বলেছি, আর তারাও করেছে, অনেক লাভ পেয়েছে। খুব কম সময়ে ইমপ্রুভমেন্ট দেখেছি আমি, ঠিক আছে? তাই এই ট্রিক, এই প্র্যাকটিসটা আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে এভাবে করবেন। তবে এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আগামী ভিডিওতে আবার দেখা হবে। নমস্কার।